খেলাটা হচ্ছিল ইন্দোনেশিয়ার জাভায়, ইন্দোনেশিয়া একাদশ আর ভারতীয় একাদশের মধ্যে। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে খেলছে দুই দলেরই তুখোর সব খেলোয়াড়। চেষ্টা চালালেও কোনো পক্ষই কিন্তু গোল করতে পারছে না। ঠিক সেই সময় ভারতীয় দলের একজন খেলোয়াড় প্রতিপক্ষের কয়েকজনকে সুন্দরভাবে শট করলেন, কিন্তু শটটি লাগলো গোল পোস্টে।
কাটিয়ে
আবারও কিছুক্ষণ পরে একই ঘটনার পুনরাবৃত্তি হলো, কিন্তু বল বারে লেগে পোস্টের ওপর দিয়ে মাঠের বাইরে চলে গেল দুবারই। এই ধরনের ঘটনা কিন্তু ফুটবল মাঠে বিরল কিছু নয়। তবে সেই খেলোয়াড়টি অবাক হয়ে পোস্টের কাছে গেলেন, যেন এমন কিছু হতে পারে সেটা তিনি বিশ্বাসই করতে পারছেন না। এত সুন্দর করে বানিয়ে এনে এত মাপা শট বাইরে গেল কি করে, তাও আবার দু দুবার। তার মনে হলো কিছু একটা গোলমাল নিশ্চয়ই আছে। গোলপোস্টের দিকে কিছুক্ষণ তাকিয়ে রেফারিকে উদ্দেশ্য করে চিৎকার করতে থাকলেন, আপনি খেলা থামান, গোলপোস্টের উচ্চতা কম আছে, খেলা থামান, আমি চ্যালেঞ্জ করছি। কিন্তু খেলা থামান বললেই তো আর খেলা থামাবে না রেফারি। তাও যাই হোক, এইভাবে বেশ কিছুক্ষণ চলার পরে অবশেষে রেফারি বাধ্য হলো খেলা থামাতে এবং আয়োজকদের বলল একটা ফিতে নিয়ে আসতে। রেফারি সহ বাকিরা অবাক হলেও অবাক কিন্তু হননি এই ঘটনায় ভারতীয় দলের অন্যান্য সদস্যরা, কারণ চ্যালেঞ্জ জানানো খেলোয়াড়টির প্রতি তাদের ধারণা ছিল। সবার সামনে রেফারি খেলা থামিয়ে যখন ফিতে আনিয়ে বার পোস্টটা মেপে দেখলেন, আসলেই পোস্টের উচ্চতা 1.5 ইঞ্চি কম, অর্থাৎ বাতিল করা গোলটি তখন গোল বলে গণ্য হল। নিজের প্রতি আত্মবিশ্বাসী এই লোকটারই নাম সামাদ, সৈয়দ AbdusSamad. ভালোবেসে মানুষ তাকে জাদুকর সামাদ নামে ডাকত।